আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সাথে আমি বরাবরের মতন আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের আলোচনা করব দুবাই এবং সৌদি বিষয় নিয়ে। আপনারা দুবাই visa নিয়ে আমাকে অনেকে বারবার প্রশ্ন করেন, কমেন্ট করেন, হোয়াটসঅ্যাপে অনেক নক দিচ্ছেন যে দুবাই visa খুলে দিয়েছে কিনা, দুবাইয়ের কোনো আপডেট আছে কিনা, দুবাইয়ের মাল্টিপল ভিসার কি অবস্থা, ফ্যামিলি ভিসার কি অবস্থা, ভিজিট visa হচ্ছে কিনা, রেসিডেন্স visa হচ্ছে কিনা, লেবার visa হচ্ছে কিনা, অনেক প্রশ্ন আপনারা আমাকে করে থাকেন। আপনাদেরকে আমি বরাবরের মতন উত্তর দিয়ে থাকি, আজকেও দেব ইনশাল্লাহ। তার আগে আপনাদেরকে একটু বলে একটু বলে নিচ্ছি যে বর্তমানে আপনারা যারা সৌদি যেতে চাচ্ছেন, সৌদিতে ভালো অপরচুনিটি আছে এবং সৌদিতে ভালো জব আছে, আপনারা চাইলে যেতে পারবেন এবং সৌদিতে মাল্টিপল ভিসায় আপনি যেতে পারবেন। আপনারা যদি চান এক বছরের সৌদির মাল্টিপল visa করতে, আপনারা খুব সহজে এবং কম টাকায় দ্রুত সৌদিতে মাল্টিপল ভিসায় যেতে পারবেন। এবং আপনি চাইলে five star, four star, three star hotel, restaurant cleaner, waiter, এই রিলেটেড যে জবগুলো আছে, এক কথায় ইনডোর ক্লিনার, ইনডোর ক্লিনারের যে জবগুলো আছে, এই কাজে আপনি যেতে পারবেন স্বল্প সময় এবং স্বল্প খরচ ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে অথেন্টিকভাবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেব। আমাদের দক্ষ টিম রয়েছে যাদের তত্ত্বাবধানে আমরা ভিসাগুলো করে থাকি। হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ আপনাকে গ্যারান্টি সহকারে আমরা visa প্রদান করবো ইনশাআল্লাহ তাআলা। আপনারা যারা দুবাই নিয়ে বারবার আমাকে প্রশ্ন করেন, আপনাদেরকে বারবার আমি বলে দিই এবং আজও বলে দিচ্ছি, আপনারা সকলে জানেন যে বর্তমানে দুবাই visa একেবারেই বন্ধ, একেবারেই বন্ধ রয়েছে। তাহলে যে কিছু কিছু লোক যাচ্ছে তাদের ভিসাগুলো কি এবং কিভাবে হচ্ছে? বর্তমানে যে লোকগুলো যাচ্ছে হাই প্রফেশন ভিসায়, যাদের সার্টিফিকেট আছে, diploma certificate, master certificate, honours certificate, তাদের visa হচ্ছে। আর যাদের সার্টিফিকেট নাই তাদের visa হচ্ছে না। সার্টিফিকেট যাদের আছে ইজিলি তাদের visa উঠতেছে এবং হচ্ছে, তারা নিয়মিত যাচ্ছে। যাদের সার্টিফিকেট নাই তাদের visa উঠতে লেট হচ্ছে, কোনো না কোনো মাধ্যমে কিছু visa হচ্ছে, ঢালাওভাবে হচ্ছে না। লেবার ক্যাটাগরি visa একেবারেই বন্ধ। তারপর হচ্ছে আপনার যে রেসিডেন্স visa দুই বছরের, আপনার লেবার ক্যাটাগরির যে রেসিডেন্স ভিসাটা ছিল কোম্পানি visa, এটাও বন্ধ। যেই কিছু কিছু visa কোম্পানির মাধ্যমে হচ্ছে সেগুলো হচ্ছে দুবাইয়ের যে সেমি গভর্নমেন্ট লাইসেন্স কোম্পানি আছে, যেমন টেনিসগার্ড company, Imdad company, Servio company, Concordia company. আমি বরাবর বলে গিয়েছি, এখনও বলছি, এই রিলেটেড কোম্পানিগুলোর ইন্টারভিউর মাধ্যমে কিছু visa হচ্ছে, ঢালাওভাবে কোনো visa উঠতেছে না, সম্পূর্ণ আকারে বন্ধ আছে। যারা ভিজিট visa নিয়ে বারবার নক দিচ্ছেন, আপনাদেরকে বারবার বলতেছি আমি, ওয়েট করতে হবে, আপনারা ধৈর্য ধরেন, হান্ড্রেড পার্সেন্ট visa হবে, visa খুলে দেবে। খুব দ্রুত খুলে দেওয়ার কথা ছিল এবং আমরা আশা করি খুলে দেবে। আপনাদেরকে আমি বলে দিই, খুলে দেওয়ার কয়েকটা কারণ আছে বর্তমানে। যেমন বর্তমানে শীতের মৌসুম চলে আসছে, এই শীতের মৌসুমে দুবাইতে ওদের একটা বিজনেস প্ল্যান এবং বিজনেস ভালো হয়, যেই কারণে ওরা শীতের মৌসুমে প্রচুর লোক টানে। বাংলাদেশ থেকে অনেক লোক নিবে, আশা করি খুব দ্রুত এই জন্য খুলে দিতে পারে। দ্বিতীয় আর একটা কারণ হচ্ছে, যেহেতু সাধারণ ক্ষমা ঘোষণা করেছিল দুই মাস, দ্বিতীয় মাস কিন্তু এখন চলতেছে। এই মাস চলে গেলে অন্তত হান্ড্রেড পার্সেন্ট visa খুলে দেবে, আমরা যতটুকু শুনেছি এবং তারা যতটুকু বলেছে। আপনারা সকলে ধৈর্য ধরেন, visa হবে ইনশাআল্লাহ। যারা visa করতে দিয়েছেন তাদেরকে ধৈর্য ধরতে হবে। যাদের কাজ প্রসেসিং আছে, যারা আমাকে বারবার ডকুমেন্টস পাঠান যে আন্ডার প্রসেস দেখাচ্ছে, প্রোগ্রেস দেখাচ্ছে, তাদের visa হবে, আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। যাদের visa রিজেক্ট আসে নাই, যেহেতু প্রসেসিং আছে, আপনারা ধৈর্য ধরে দেখেন, ইনশাল্লাহ হয়তো বা visa হবে, খুব দ্রুত না হলেও একটু লেট হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। বরাবর আপনাদের সাথে ভিডিও নিয়ে আবার আসবো ইনশাল্লাহ। দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।